আসসালামু আলাইকুম। Desh Bidesh TV থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। বর্তমান রাজনীতিতে আওয়ামী লীগ অনেকটাই কোণঠাসা। এখন আওয়ামী লীগকে নিয়ে অনেকের ঘুম নাই যে আওয়ামী লীগ কখন আবার ফিরে আসে, আওয়ামী লীগকে কিভাবে ঠেকানো যায়, কিভাবে নির্বাচন থেকে দূরে রাখা যায়, বিভিন্নভাবে আওয়ামী লীগকে কোণঠাসার প্রক্রিয়া চলমান। এখন বিগত 15 বছরের আওয়ামী লীগ শাসনে আওয়ামী লীগ যেরকম অনেক উন্নয়ন করেছে, তেমনি ব্যাপক দুর্নীতি, হত্যা, গুম এগুলো নজির আছে তাদের উপর অভিযুক্ত তারা। এখন বিভিন্ন পত্রপত্রিকা, মিডিয়ার মাধ্যমে আমরা জেনেছি যে সরকার শেখ পরিবারকে বাদ দিয়ে নতুন নেতৃত্বে রিফাইন্ড আওয়ামী লীগ তৈরির একটা পদক্ষেপ নিয়েছে। সেখানে নেতা কারা হতে পারেন এগুলো মিডিয়াতে আসছে। সাবের হোসেন চৌধুরী, স্পিকার শিরিন শারমিন, প্রাক্তন প্রেসিডেন্ট আব্দুল হামিদ, নারায়ণগঞ্জের মেয়র আইবি, সুহেল তাজ, কাদের সিদ্দিক, অনেকের নাম এসছে। এবং পরে আমরা দেখলাম যে এই ঘটনা কিছুটা সত্য। কিভাবে সত্য? সেনাবাহিনী এই যে হাসনাত আবদুল্লাহদেরকে ডেকে নিয়ে রিফাইন্ড আওয়ামী লীগ করার যে প্রস্তাব দেয় এবং সেটা ফাঁস করে দেন হাসনাত আবদুল্লাহ, এবং তারা চোখ রাঙান, তারা এটা মানতে রাজি নন। পরিশুদ্ধ আওয়ামী লীগ তারা চান না, তারা আওয়ামী লীগই চান না, কোনো আওয়ামী লীগ থাকতে পারবে না। এখন সরকার কেন চেয়েছিল? সরকার চেয়েছিল তারা যাতে প্রশ্নবিদ্ধ না হয়, বিশেষ করে নির্বাচনে আওয়ামী লীগ যদি না থাকে, আওয়ামী লীগ সবচেয়ে বড় দল বাংলাদেশের, তাহলে নির্বাচন প্রশ্নবিদ্ধ হবে, বিশেষ করে আন্তর্জাতিক মহলে এটা গ্রহণযোগ্য হবে না। এখন বৈষম্য বিরোধীদের হুঙ্কারে সরকার অনেকটা কাবু হয়ে যায়। পাশাপাশি জামাত, বিএনপি এরা মুখে আওয়ামী লীগ থাকলে অসুবিধা নাই ইত্যাদি বললেও তলে তলে আবার তারা চায় না যে আওয়ামী লীগ থাকুক, তারা সবাই চায় ফাঁকা মাঠে গোল দিতে। এখন আরেকটা সমস্যা, সরকার যেভাবে মানে আওয়ামী লীগের কিছু নেতাকে নিয়ে নতুন বিকল্প আওয়ামী লীগ দাঁড় করানোর করতে চেয়েছিল, শোনা যাচ্ছে যে যাদের কথা শোনা যাচ্ছে তাদের অনেকেই রাজি নন, তারা রাজি হন। কেউ কেউ মুখের উপর বলেও দিয়েছেন যে আমি নাই, দরকার হইলে আমি জেল খাটব। আবার কেউ কেউ আছেন হাসিনার অনুগত, তারা অনেকেই আছেন ঝুঁকিতেও যেতে চাচ্ছেন না। আবার তাদের কেউ কেউ এমনও জানিয়েছেন যে তারা আর নির্বাচন মানে সরি, তারা আর রাজনীতি করবে না, তারা অনেকটা হতাশ।
এখন শোনা যাচ্ছে রিফাইন্ড আওয়ামী লীগের যে চিন্তা ছিল সরকারের, সরকার সেটা অনেকটাই বাদ দিয়েছে। তবে যদি কেউ কেউ এই যে প্রস্তাবিত নেতাদের কেউ কেউ যদি নিজের আগ্রহে এগিয়ে আসেন, তখন সরকার হয়তো সেটা বিবেচনা করবে। তবে গোয়েন্দা সংস্থা দিয়ে ডামি আওয়ামী লীগ তৈরি থেকে সরকার অনেকটাই সরে এসেছে। খেয়াল করে দেখবেন, সরকার ও নির্বাচন কমিশন এখন যে বক্তব্য দিচ্ছে সেটা কিন্তু ডিফারেন্ট, এবং আওয়ামী লীগকে নির্বাচনে না নেওয়ার জন্য নতুন যুক্তি তৈরি করেছে তারা। তারা বলছে সবার অংশগ্রহণ ঠিক আছে, অংশগ্রহণ মানে এই না যে রাজনৈতিক দলের অংশগ্রহণ, অংশগ্রহণ বলতে তারা বোঝাচ্ছেন ভোটারদের অংশগ্রহণ, মানে তারা বলতে চাচ্ছেন এগুলো দল ব্যাপার না। এখন সরকারের এই যে সিদ্ধান্ত রিফাইন্ড আওয়ামী লীগ না করা, সরকার যদি এটাতে অটল থাকে তাহলে এক হিসাবে আওয়ামী লীগেরই লাভ হয়, কারণ আওয়ামী লীগ বিভক্তি থেকে বাঁচে, তারা ইউনাইটেড থাকে। এখন সরকার যদি চায় তাহলে শেখ পরিবার বা শেখ হাসিনা ব্যতীত আওয়ামী লীগ তারা তৈরি করতে পারবে। তবে যদি করে, আওয়ামী লীগ, মূল আওয়ামী লীগ হিসাবে কিন্তু শেখ হাসিনার নেতৃত্ব আওয়ামী লীগই থাকবে, কারণ অতীতেও আওয়ামী লীগ অনেকবার ভেঙেছে কিন্তু তাদের কোনোটাই টিকেনি। এবং আওয়ামী লীগের যে শেখ হাসিনা, তিনি অনেক অভিযোগে অভিযুক্ত হলেও তিনি এখনো আওয়ামী লীগে আনপ্যারালাল লিডার, তার রয়েছে প্রচুর ভক্তকুল। এখন এই যে রিফাইন্ড আওয়ামী লীগ, সরকার যদি রিফাইন্ড আওয়ামী লীগ না করে তাহলে আওয়ামী লীগের লাভ আবার সরকার ব্যর্থ হিসাবেও দাঁড়ায়। এই ক্ষেত্রে সরকার ব্যর্থ হয়, আওয়ামী লীগ জয়ী হয়। ক্যালকুলেশনটা এইটাই দাঁড়াচ্ছে। যাই হোক, রাজনীতিতে শেষ কথা বলে কিছু নেই, আবার কখন কি ঘুরে যায় বলা যায় না। নির্বাচন এখনো 7-8 মাস বাকি বলতে গেলে। হ্যাঁ, আমরা অপেক্ষা করি, দেখি কোথাকার পানি কোথায় গিয়ে দাঁড়ায়। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।